বাঙালির নববর্ষ, রচনা ও পাঠ শুভজিৎ ভট্টাচার্য। আবার আসে বাংলা নববর্ষ। প্রভাত ফেরি, রবীন্দ্রনাথের গান, শাঁখের ধ্বনি, ফুলমালা, শাড়ি আর পাঞ্জাবি পরা বাঙালিদের বাংলাকে বাঁচিয়ে রাখার ক্ষীণ চেষ্টা। 200 বছরের ব্রিটিশ শাসন, অর্থলোভ আর বিশ্বাসঘাতকতা, বশ্যতা শিকারের সুদীর্ঘ ইতিহাস দমাতে পারেনি বাংলার ঐতিহ্যকে, ভাঙতে পারেনি বাঙালির মেরুদণ্ড। রবীন্দ্রনাথ, নজরুল, সুকান্ত, মুকুন্দ দাস, শরৎ, বিভূতি, দ্বিজেন্দ্রলালের হাত ধরে এগিয়ে গেছে ক্ষুদিরাম থেকে যতীন দাস, বিনয়, বাদল, দীনেশ। বাংলা মায়ের হাজার হাজার সন্তান প্রাণ দিয়ে গড়েছে স্বাধীনতার ইমারত। বিশ্বায়নের প্রবল হাওয়ায় সব কুপোকাত। চোখ ধাঁধানো শপিং মল, আইনক্স আর রেস্তোরাঁয় বাঙালি আজ নববর্ষ সেলিব্রেশনে। কার কার ছেলে মেয়ে ইউরোপ আমেরিকায় কত কামাচ্ছে সেই আলোচনায় মগ্ন। রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, মানিক আর সত্যজিৎ রায় সেলফের কোণা থেকে মুচকি হাসে। পার্ক স্ট্রিটে বড়দিন আর ইংরেজি নিউ ইয়ার বাংলা মিডিয়ার কাছে বড় উন্মাদনা। বাংলায় পড়াশোনা আজ ইংরাজি মাধ্যমের গ্রাসে। দৌড়ে টিকে থাকার লড়াইয়ে মত্ত বাঙালি ভুলে গেছে দেশপ্রেম, মানবিকতা, আত্মত্যাগ। অনুদানের আশায় ভিক্ষের ঝুলিয়াতে দাঁড়ানো বাঙালির কাছে সততা এক হাস্যকর বিশেষণ। নববর্ষ যাবে, নববর্ষ আসবে, ফিরবে কবে বাঙালির আত্মসম্মান? একদিনের বাঙালিয়ানা নয়, বাংলার সংস্কৃতি ফিরুক শিক্ষিতের ঘরে ঘরে। আবার প্রতিধ্বনিত হোক সেই বার্তা, বাংলা আজ যা ভাবে আগামীকাল ভাববে ভারতবর্ষ।